BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো গ্রেট করা আলু দিয়ে কাজু পোস্ত। বন্ধুরা, এর জন্য নিয়ে নিয়েছি এখানে গ্রেট করা আলু, ঠিক আছে, আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর ধনে পাতার যে ডাঁটাগুলো আছে সেগুলো একটু আলাদা করেছি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা, পাতাগুলো আলাদা, ডাঁটাগুলো আলাদা। আর এখানে দিয়েছি একটু টমেটো, আর এখানে আছে আপনার কাজু পোস্ত। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, প্রথমেই আলুগুলো আমি একটা গামলি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটা দিয়ে এই আলু আর পেঁয়াজটাকে একটু নরম করার জন্য আমি এখানে দিয়ে দেবো একটু লবণ, যাতে এগুলো সব নরম হয়ে যায়। পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর যদি লাগে পরে দেবো। প্রথমে এইটাকে আমি ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এটাকে একটু মেখে মিনিমাম 5-6 মিনিট আমি এটাকে রেখে দেবো, কি 7 মিনিট এটাকে মেখে রেখে দেবো। দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো এখানে, কারণ কাঁচা লঙ্কাটা একটু তার ফ্লেভারটা ছড়াবে সব জায়গায়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা দিয়ে মিনিমাম এইটা 5-7 মিনিট রাখলেই হবে। তো বন্ধুরা, ফিরছি প্রায় 7 থেকে 8 মিনিট পর। এরপর দিয়ে দেবো এখানে এই জলগুলো আমি ফেলে দিয়েছি, যে জলটা আমার বেরিয়েছে সেই জলটা আমি ফেলে দিয়েছি। এরপর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু কালো জিরে। দেখেন বন্ধুরা, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে ধনে পাতা, একটু আদা গ্রেট করে দেবো। আদা ওই হাফ চামচের মতন আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর দিয়ে দেবো এখানে বেসন, 3-4 চামচ বেসন দিলাম। এটা আমি ভালো করে মেখে নিচ্ছি, যদি লাগে তো আমি পরে দেবো। দিয়ে দেবো একটু বেসন।
ব্যাস, এটা দিয়ে মেখে নেব। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো আমার বন্ধুরা দেখেন গরম হয়ে গেছে। এবার আমি কি করব, এক এক করে এই পকোড়াগুলো দিয়ে দেবো। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, গ্যাস মিডিয়ামে রেখে রান্নাটা করবেন। আর এইভাবে গোল গোল করে পকোড়াটা আপনারা বানাবেন। তো বন্ধুরা যতগুলো ধরেছে আমি ততগুলোই দিয়ে দিয়েছি। এগুলো 2 মিনিট করে হবে এক পিক। এগুলো প্রথমে, এগুলো আগে প্রথমে দিয়েছি, এগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, ঠিক এইভাবে একটু লাল লাল করে ভেজে, পোড়াবেন না, একটু লাল লাল করে ভেজে দেবেন, ভেজে নেবেন আর কি। আর যেগুলো পরে দিয়েছি সেগুলো আমি একটু পরেই উল্টিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলো একটু লেটে দিয়েছি, পরে দিয়েছি, এগুলো পরে উল্টাবো। তো বন্ধুরা দেখছেন আমি কি করে ভেজে নিয়েছি, আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখেন এইভাবে ভেজে নিয়েছি, বাদ বাকিগুলো ফের ভেজে নেব, মানে একেবারে ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন বড়া বলতে পারেন, পকোড়া বলতে পারেন। এরপর কি করব, এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো এখানে টমেটো। টমেটোটাকে দিয়ে আমি মিনিমাম 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে লবণ, দিয়ে এটা একটু ভেজে নেব, 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এরপর দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটাটা, পোস্ত বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম বন্ধুরা। এরপর কি করব, এখানে একটু সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে মিনিট তিনেক ধরে একটু কষিয়ে নেব। এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই কষানোর মধ্যে দিয়ে দেবো আপনার ধনে পাতার ডাঁটাটা, দিয়ে একটু মিনিট তিনেক ধরে কষিয়ে নেব।
তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত জল। তো বন্ধুরা, আমি ফুটন্ত গরম জল ঢেলে দিয়েছি এখানে। এবার এটা 1 মিনিট একটু ফুটাবো, তারপর আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। নুনটা একটু চেক করে নেবো, লবণ একটু লাগবে, সামান্য লবণ দিলাম। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো এই বড়াগুলো, দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে, একটু ফ্লেভারটা হওয়ার জন্য, ব্যালেন্সটা করার জন্য সামান্য পরিমাণে কয়েক দানা চিনি, যেহেতু আমি চিনি বেশি খাই না, দিয়ে দিলাম। মিনিমাম এটাকে আরও 3 থেকে 4 মিনিট এটাকে রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো, যেহেতু বড়া রস টেনে নেবে। তো বন্ধুরা, আমি ফিরছি প্রায় 5 মিনিট পর। দেখেন বন্ধুরা, মিষ্টি, নুন মিষ্টি সব কিছু আমার ঠিক আছে। এখানে দিয়ে দেবো একটু ঘি, সামান্য পরিমাণে 4 চামচে 1-1.5 চামচ কি 2 চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘি যদি আপনাদের ভালো না লাগে বাটার দিয়ে দেবেন, ছোটো সাইজের একটা বাটার পাওয়া যায়, সেই বাটারটাও আপনারা দিয়ে দিতে পারেন, ভালো লাগবে। আবার এটাকে আরও 2-3 মিনিট একটু মানে রান্না করব, তারপর আমি এটাকে নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার রেসিপিটা, আলুর কোপ্তা কারি বা আলুর কোপ্তা, আলুর মানে বড়া দিয়ে কাজু পোস্ত, সেটাও বলতে পারেন, যা বলতে পারেন। এটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।